i মর্মান্তিক দুর্ঘটনা ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে তিন বাইক আরোহীর মৃত্যু মৃতরা হল আজমল শেখ বয়স আনুমানিক বছর বাড়ি জালালপুরের সেলিমপুর বুধবার সন্ধ্যা নাগাদ ঘটনাটি ঘটেছে জানা যায় এদিন একটি বাইক চেপে তিন বাইক আরোহী কালিয়াচকের দিক থেকে মালদার দিকে যাচ্ছিলেন কিন্তু সালেপুর এলাকার এক টোটোর সঙ্গে প্রথমে ধাক্কা লাগে সেই ধাক্কায় বাইক নিয়ে ছিটকে পড়ে তিন বাইক আরোহী ওই সময় মালদার দিক থেকে আসা এক ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হয় দুই বাইক আরোহীর এবং এক বাইক আরোহী গুরুতর আহত অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকেও মৃত বলে ঘোষণা করে এরপর তিনটি মৃত উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয় এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায় পরে কালিয়াছক থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে কোথায় বাড়ি কোথায় আপনাদের কোথায় গিয়েছিল আপনারা ছেলেরা কোথায় গিয়েছিল বলো বাড়ি নেই সাথে বলবেন না মোবাইল আছে আমরা আমরা তো যাই আমরা তো যাই না কি আর লাগ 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 দেখলাম কিভাবে হয়েছে কিছু বুঝতে পারছে যে আমরা আসলাম তো দেখলাম এখানে মোটরসাইকেল লেগেছে থাকা লাগে মোটরসাইকেল লাগে রোড এ ফালে হয়ে গেছে তারপর তোমার কি বলে ওটা ডাম্পার

আসলো তো কালের চোখে থেকে আসছিলো আমার মালদা যাচ্ছিল আপনার নাম আমার নাম হচ্ছে মাম্মদ ঠাকুর আলী